আজ শুক্রবার সকালে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের ভাটবাড়ির বাড়িতে ইট বোমাগুলি নিয়ে কিন্তু দুষ্কৃতীরা হামলা চালায় বলে কিন্তু অভিযোগ। অর্জুন জানিয়েছেন, বোমার সপ্লিন্টারে আঘাত লেগেছে তার গায়েও। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অর্জুনের উপর হামলার জেরে জগদ্দলের যে মেঘনা মোড় এলাকা এবং উত্তেজনা ছড়ায় শুক্রবার সকালে। আজ অর্জুন বলেন যে আমি বাড়ির ভিতরে ছিলাম, আমার নিরাপত্তা রক্ষী এবং কর্মীদের উপর ইট বোমা ছোড়া হয়, গুলিও কিন্তু চলে। বিধায়ক বসেছিলেন, তার উপরেও কিন্তু হামলা হয়, আমার পায়ে বোমার সব প্রিন্টার লেগেছে। অর্জুন সিংয়ের দাবি যে তার বাড়ি মজদুর ভবনের সামনে বোমাগুলি ছুড়েছে কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। পুলিশের কিন্তু সামনেই 25টিরও কিন্তু বেশি বোমা মারা হয়েছে বলে কিন্তু অভিযোগ তার। বোমাগুলি মারার পরে দুষ্কৃতীরা গুলি ছুটতে ছুটতে কিন্তু বেরিয়ে যায়, এমনটা অভিযোগ করছেন arjun singh. তিনি জানান যে স্থানীয় এক কাউন্সিলের যে ছেলে এবং তার সঙ্গে আরও কিন্তু 15 থেকে 20 জন মিলে কিন্তু হামলা চালিয়েছিল। এই যে প্রসঙ্গত, এর আগে 2021 সালেও অর্জুনের বাড়ি মজদুর ভবনে সেই কিন্তু হামলা হয়েছিল এবং মজদুর ভবনে হামলা হয়েছিল, বোমাবাজির ঘটনা ঘটেছিল। সেই ঘটনার তদন্তের দায়িত্ব পেয়েছিল যে এনআইএ। বিজেপি নেতা অর্জুনের যে অভিযোগ ছিল যে ভবানীপুরের উপনির্বাচনে দলীয় পর্যবেক্ষকের এবার দায়িত্ব পালনের কারণেই কিন্তু ওই হামলা হয়েছিল। ওই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরে তৎকালীন বিজেপির সাংসদ অর্জুন নিজেই ওই ঘটনার কয়েক মাস পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন, কিন্তু এবার লোকসভা ভোটের টিকিট না পেয়ে এবার বিজেপিতে ফিরে যান তিনি। যদিও বিজেপির টিকিটে দাঁড়িয়েও কিন্তু সে জিততে পারেননি ব্যারাকপুরে। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে অর্জুন সিংয়ের দাবি, নিচে নামতেই ওরা বোমা মারল বললেন অর্জুন। তৃণমূল বিধায়কের মন্তব্য যে উনি নিচেই গুলি ছুড়ছেন। এই যে ভাটপাড়ার তৃণমূল নেতা নমিত সিংহ এবং তার 20 থেকে 25 জন সঙ্গী মিলে হামলা চালায় বলে অভিযোগ করেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিংহ। তবে এই মুহূর্তে শুক্রবার মানে আজ শুক্রবারে কিন্তু সেই সকালে হামলার সময় তিনি বাড়ির দোতলায় কিন্তু ঘুমোচ্ছিলেন বলে দাবি করলেন কিন্তু ব্যারাকপুরের প্রাক্তন বিজেপির সাংসদ অর্জুন সিংহ। তিনি বলেন যে হই হাল্লার এবং আওয়াজে নেমে এসেছিলাম এবং তখন কিন্তু দুষ্কৃতীরা বোমা ছোড়ে এবং ভাটপাড়ায় তৃণমূল নেতা নমিত সিংহ এবং তার 20 থেকে 25 জন সঙ্গী মিলে হামলা চালান বলে কিন্তু অভিযোগ করেন বিজেপি নেতা অর্জুন সিংহ। যদিও জগদ্দলের সেই তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম সরাসরি অর্জুনের অভিযোগ খারিজ করেছেন। তিনি বলেন অর্জুন নিজেই গুলি ছুড়ছেন, মানে নিজেই গুলি ছুড়েছেন, ও লোকেরা পিছন থেকে বোমা ছুঁড়েছে, হয়তো সেই বোমাতেই কিন্তু আঘাত পেয়েছেন, কিন্তু অর্জুনের নিশানায় কে কারা ছিলেন। এবং সোমনাথের দাবি যে অর্জুনের যে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, তাই মরিয়া হয়ে এবার কিন্তু সব করছেন। আরও কিন্তু আর কখনো নমিত সিংহ কখনো সোমনাথ শ্যামের কিন্তু সেই উপর দায় চাপাচ্ছেন।
তবে শুক্রবার সকালে আজ কিন্তু অর্জুনের ভাটপাড়ার বাড়ি এবং মজদুর ভবনে ইট বোমাগুলি নিয়ে কিন্তু দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। ঘটনার জোরে এই যে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় উত্তেজনা ছড়ায় শুক্রবার সকালে। arjun singh জানিয়েছেন, বোমার স্প্লিন্টারে আঘাত লেগেছে তার পায়ে। পুলিশের সামনে নিরাপত্তা রক্ষী এবং কর্মীদের উপর ইট বোমা ছড়া হয় বলে কিন্তু অর্জুনের অভিযোগ। তিনি বলেন যে 20 থেকে 25 জন পুলিশ কর্মী ছিলেন, তাদের সামনেই কিন্তু বোমা ছোড়া হয়। কয়েকজন পুলিশ কর্মীকেও হামলাকারীর ধাক্কাধাক্কি করেছে। এমনকি চলে যাওয়ার সময় নমিত এবং তার দলবল গুলি ছেড়েও কিন্তু বলেও কিন্তু সেই এবার প্রাক্তন বিজেপির সাংসদের অভিযোগ। প্রসঙ্গত, এর আগেও কিন্তু 2021 সালে অর্জুনের যে বাড়ি মজদুর ভবনে হামলা বোমাবাজির ঘটনা ঘটেছিল, সেই ঘটনার দায়িত্ব মানে পেয়েছিল এনআইএ। বিজেপি নেতা অর্জুনের যে অভিযোগ, ভবানীপুরে উপনির্বাচনে দলীয় পর্যবেক্ষণের দায়িত্ব পালনের কারণেই কিন্তু ওই হামলা হয়েছিল। ওই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।